রসিক শপের নিয়মিত ক্রেতা এবং শুভানুধ্যায়ী যারা আছেন, যারা স্বাস্থ্য সচেতন নিয়মিত লাল চাল খেয়ে থাকেন, তাদেরকে জানাই আবারও হচ্ছে আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। কেননা আপনারা একদম ঠিকঠাক জায়গায় চলে এসেছেন। দেখুন আমরা লাল চাল নিয়ে কাজ করছি। হাফ ফাইবার চালটা দেখানো হচ্ছে, আমরা কিন্তু ফুল ফাইবার চালটাও বিক্রি করে থাকি। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন আপনারা হচ্ছে কমেন্ট করে লিখে দিন যে আপনারা কোথা থেকে দেখছেন কিংবা কে কতদিন ধরে লাল চাল খাচ্ছেন। তো লাল চালের যে গুণাগুণটা এটা আমি বলে রাখি, লাল চালের মধ্যে কিন্তু হাই ফাইবার, উচ্চ ফাইবার থাকে। এই ফাইবারের কারণে লাল চালটা আসলে দীর্ঘক্ষণ পেটে থাকে। লাল চাল কিন্তু পেটের কোষ্ঠকাঠিন্য যে সমস্যা, এই সমস্যা দূর করে থাকে। যাদের ডায়াবেটিস এবং হাই প্রেশার রয়েছে তাদের কিন্তু লাল চালটা খুবই গুরুত্বপূর্ণ। লাল চালের উপরে যে ফাইবারটা, এটা কিন্তু ডায়াবেটিস এবং হাই প্রেশার কমানোর জন্য কাজ করে। আর লাল চালটা একটু মোটা থাকায়, সামান্য মোটা দেখবেন আপনারা, সামান্য মোটা থাকার কারণে এটা দীর্ঘক্ষণ পেটে থাকে। যাদের মেদভুঁড়ির সমস্যা, পেটের মধ্যে আসলে মানে আমরা শুধু রুচি বৃদ্ধি পায়, খাবার দেখলে আর হচ্ছে হুঁশ থাকে না, তো তাদের জন্য মূলত লাল চালটা। লাল চালটা খেলে হবে কি, দীর্ঘক্ষণ পেটে থাকবে, আপনার খাবারের যে রুচিটা এটা কিন্তু হচ্ছে আস্তে আস্তে কমিয়ে দেবে। এর ফলে আপনার কিন্তু উচ্চ যে খাবারের চাহিদাটা এটা কমে যাবে দিন দিন, যে মুটিয়ে যাওয়া বা শরীর ভারী হয়ে যাওয়া সেই সমস্যাটা কমবে। ডায়াবেটিস এবং হাই প্রেশারের সমস্যাটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে কি, একদিন দুই দিন খেলে এটা কিন্তু আপনি আসলে দেখতে পারবেন না, এটা একদম সম্পূর্ণ প্রাকৃতিক। তো আপনারা হচ্ছে এটা নিয়মিত যখন খাবেন 1 মাস 2 মাস 3 মাস পরে আপনি কিন্তু আপনার যে নিজের যে পরিবর্তনটা এটা কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন। তো আমরা 25 কেজি এবং 50 কেজিতে পাইকারি রেট ধরছি। সারা বাংলাদেশ কুরিয়ার অফিসের মাধ্যমে ডেলিভারি নিতে হবে। তো যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। দেখেন পাইকারি লাল চাল কিন্তু আমরা এরকম কোয়ালিটি কতজন দিতে পারে এটা একটু ধারণার বিষয়। দেখুন কি সুন্দর কোয়ালিটি, একদম গ্রেডের, মধ্যে কোনো মরা চাল কিংবা হচ্ছে ইট পাথরের গুঁড়া এগুলো থাকবে না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা কল করে সরাসরি আপনারা কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমরা আসলে এটা কিন্তু বর্তমানে বোরো ধানের লাল চাল নিয়ে কাজ করছি, সবসময় কিন্তু সব চালটা অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা ফোন করে জেনে নেবেন কোন চালটা অ্যাভেলেবেল আছে। আবার হচ্ছে স্টকও শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর চাল পাবেন না। তো আপনারা আপনার চালটি দ্রুত কনফার্ম করে দিন। যারা মূলত ব্যবসা করেন কিংবা হচ্ছে নিজেরা খাওয়ার জন্য নিতে চান, প্রত্যেকের জন্য কিন্তু সেম রেটে ধরা হবে। তো এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।